আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে আগামী ২রা ও ৭ই মে অনুষ্ঠেয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের তালিকা গতকাল প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য গতকাল বিকেল ৩টে পর্যন্ত ধার্য করা অন্তিম সময় পেরিয়ে যাওয়ার পর জেলাগুলিতে প্রার্থীদের চূড়ান্ত তালিকা ঘোষণার প্রস্তুতি শুরু হয়েছে। এক্ষেত্রে রাজ্য নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুসারে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতের আসনের জন্য ৭,১৭৪টি আবেদন দাখিল করা হয়। এর মধ্যে ৬,৭৬১টি আবেদন গ্রহণ করা হয়েছে। গ্রহণ করা আবেদনগুলির মধ্যে ১৮৯টি আবেদন বাতিল করা হয়েছে। এছাড়া ২৩৪টি আবেদন প্রত্যাহার করা হয়। এ পর্যন্ত কমিশন জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের আসনে ২,৬৫১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানানো হয়েছে। তবে গ্রাম পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের পরিসংখ্যান এখনও পাওয়া যায়নি। উল্লেখ্য, জেলা পরিষদের ৩৯৭টি এবং আঞ্চলিক পঞ্চায়েতের ২,১৯২টি আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে। ওয়ার্ড সদস্যের ২১,৯২০টি আসনের জন্য পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আগামীকাল ও আগামী রবিবার ভোট কর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। জেলার পঞ্চায়েত নির্বাচনের পার্সোনেল সেল থেকে জানানো হয়েছে যে শ্রীভূমি শহরের রবীন্দ্র সদন মহিলা কলেজ, সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, MMMC girls উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পাশাপাশি Nilambazar college, Jafargarh extended higher secondary school, Patharkandi model higher secondary school, Premamoyee senior basic school, Narayannath উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং রামকৃষ্ণনগর কলেজে এই প্রশিক্ষণ পর্ব অনুষ্ঠিত হবে। এদিকে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে অন্য এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় আগামী ২রা মে পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে NI অ্যাক্টের অধীনে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। ওই দিন জেলার সব সরকারি কার্যালয় ও বেসরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, ব্যবসায়িক প্রতিষ্ঠান, চা বাগান বন্ধ থাকবে। শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের চাঁদখিরা এবং লোয়াইরপুয়া জেলা পরিষদ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিজয়ী হয়েছেন। লোয়াইরপুয়া জেলা পরিষদ আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী স্বপন দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। চাঁদখিরায় কংগ্রেস প্রার্থীর মনোনয়ন বাতিলের পর নির্দল প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করার পর চাঁদখিরা জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অনিল কুমার ত্রিপাঠী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এদিকে মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী সুপ্তি বিশ্বাস মনোনয়ন প্রত্যাহার করে নেন। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী সেলিম আহমেদ মনোনয়ন প্রত্যাহার করেছেন।
আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ জানিয়েছে যে উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের ভর্তির জন্য খোলা দর্পণ পোর্টাল আগামী 24শে এপ্রিল পর্যন্ত খোলা থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তির জন্য ছাত্রছাত্রীরা www.darpan.ahseconline.in বা www.ahsec.assam.gov.in এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন দাখিলের পর আগামী 25 ও 26শে এপ্রিলের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছাত্রছাত্রীদের মেরিট লিস্ট ও ওয়েটিং লিস্ট প্রস্তুত করে 27শে এপ্রিল তা প্রকাশ করবে। এরপর ছাত্রছাত্রীদের 27 থেকে 29শে এপ্রিলের মধ্যে নির্ধারিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আগামী 30শে এপ্রিল থেকে 10ই মের মধ্যে দর্পণ পোর্টালে ছাত্রছাত্রীদের ভর্তির বিষয়টি নিশ্চিত করতে হবে। অবশ্য নির্ধারিত সময়সীমার মধ্যে নাম ভর্তি করতে না পারা শিক্ষার্থীদের জন্য 10ই মের আগে পুনরায় 5 দিনের জন্য দর্পণ পোর্টাল খোলা হবে। সারা ভারত দাবা ফেডারেশনের উদ্যোগে এবং সারা আসাম দাবা সংস্থা ও কাছাড় জেলা দাবা সংস্থার ব্যবস্থাপনায় আজ থেকে শিলচর কাছাড় ক্লাবে দাবার বিশেষ প্রশিক্ষণ শিবির শুরু হচ্ছে। গ্র্যান্ডমাস্টার সপ্তর্ষিরা এই শিবিরে প্রশিক্ষণ প্রদান করবেন। প্রশিক্ষণ শিবির সকাল 9টা থেকে দুপুর 12:30 এবং দুপুর 2:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত চলবে এবং 3 জেলার প্রায় 50 জন দাবাড়ু এই কর্মশালায় অংশগ্রহণ করবেন। প্রশিক্ষণ শিবিরে সমন্বয়কের ভূমিকায় থাকবেন রাজ্য দাবা সংস্থার সহসভাপতি তথা দাবার আন্তর্জাতিক আরবিটার অধ্যাপক চারবাক এবং ফিডে প্রশিক্ষক রাজদীপ দাস। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে চলতি বছরে হজযাত্রীদের বিশেষ টিকাকরণ অভিযান আগামীকাল শিলচর ও কালাইনে অনুষ্ঠিত হবে। জেলা স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তথা অতিরিক্ত আয়ুক্ত ধ্রুবজ্যোতি হাজারিকা জানিয়েছেন যে আগামীকাল শিলচর ঘনিয়ালার মরকজ ভবনে 336 জন হজযাত্রীকে এবং কালাইনে 64 জন হজযাত্রীকে টিকা প্রদান করা হবে। টিকা অভিযান সকাল 9:30টায় শুরু হবে। জেলা প্রশাসন থেকে এদিনের টিকাকরণ অভিযানে হজযাত্রীদের উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী বীরুরঞ্জন দে গত সোমবার রাতে শিলচরের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 81। বীরুরঞ্জন দের মৃত্যুতে ধলাই এলাকার বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে। শিলচর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত অনূর্ধ্ব 15 আন্তঃস্কুল ক্রিকেট প্রতিযোগিতার আজকের প্রথম খেলায় প্রণবানন্দ হলিচাইল্ড স্কুল খেলবে অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বিরুদ্ধে। দিনের দ্বিতীয় খেলায় MACM senior secondary school খেলবে নিউ অক্সফোর্ড হায়ার সেকেন্ডারি স্কুলের বিরুদ্ধে। তৃতীয় খেলায় দিল্লি পাবলিক স্কুল খেলবে শিলচর নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বিরুদ্ধে এবং চতুর্থ খেলায় সূর্যকুমার হাই স্কুল খেলবে রামানুজ বিদ্যা মন্দিরের বিরুদ্ধে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।